হ্যালো সবাইকে, welcome back to my channel. দেখো আমি আজ একটি আসনে নতুন ডিজাইন করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিও। দেখো আমি কিভাবে করছি। পাশাপাশি প্রথমে আমি দুটো ক্রস করব, দেখো দুটো ক্রস করব। এরপর আমি তিন ঘর ছেড়ে দেব, তিন ঘর ছেড়ে আবার দুটো ক্রস করব। এরপর এই দুটো ক্রসের উপরে দুদিকে একটা করে বাড়িয়ে চারটে করে ক্রস করব। এখানে চারটে হয়ে গেল। এদিকেও একইভাবে এক ঘর করে বাড়বে। দেখো দুদিকে আমি চারটে করে ক্রস করলাম। এরপর এই চারটে ক্রসের উপরে এদিক থেকে ওদিকে পুরো একটা ক্রসের লাইন হবে। এই লাইনে নটা ক্রস থাকবে। এরকম আমি দু লাইন করব পরপর। এর উপরে সেম আরেকটা লাইন আমি করে নেব। দেখো আরেকটা লাইন আমি করে নিয়েছি। এরপরে এক ঘর করে কমতে থাকবে। একটা লাইন হয়ে গেল, এই লাইনে সাতটা ক্রস আছে। এরপরে আবার দুদিকে এক ঘর করে কমবে, কমে এখানে দেখো পাঁচটা ক্রস হবে।
এর উপরে দেখো তিনটে ক্রস করছি, দুদিকে এক ঘর করে কমছে। দেখো এবারে একটা ক্রস করব। এরপর এই ক্রসের উপরে এক ঘর এখানে বাদ দেবো, দিয়ে একটা ক্রস করব। একই ডিজাইন হবে, এই ডিজাইনটা এবার এদিকে গিয়ে উল্টে যাবে। দেখো প্রথমে আমি একটা ক্রস করব, এখানে মিডিলে এক ঘর আমি বাদ দিয়েছি, দিয়ে একটা, এরপর তিনটে, ওদিকটা যেভাবে করেছিলাম উপরেও একইভাবে হবে, ওটার উল্টো হবে। দেখো একটা, তিনটে, পাঁচটা, সাতটা এরকমভাবে হবে। এই তিনটে ক্রস করলাম, এবারে পাঁচটা, এবারে দেখো সাতটা হবে, এক ঘর করে দুদিকে বাড়ছে, সাতটা। এই লাইনটা আবার ওদিক থেকে আসবে দেখো। এরপর নটা হবে। এই যে নটা ক্রসের একটা লাইন করলাম, এই লাইনটা আরেকবার হবে, এটা আরেকবার হবে। এরপর এখান দিয়ে দেখো চারটে ক্রস হবে পরপর, মাঝখানে এক ঘর ছেড়ে এপাশেও চারটে ক্রস করব। এরপর এখানে এক ঘর করে দুদিকে বাদ যাবে, গিয়ে দুটো ক্রস হবে, একটা দুটো হয়ে গেল। এদিকে ওই একইভাবে একটা ক্রস বাদ দেবো, দিয়ে এই দুটো ক্রসের উপরে দুটো ক্রস করব, একটা দুটো। দেখো হয়ে গেল, এদিকেও হয়ে গেল, দুটো একই রকম করলাম। এরপরে এই দুপাশেও একইভাবে করব আবার। দেখো এখান দিয়ে আমি শুরু করছি। এখানে আমি প্রথমে তিনটে ক্রস করব পাশাপাশি, এক দুই তিন। এরপর এক ঘর করে দুদিকে বাড়বে, এখানে পাঁচটা করে ক্রস করব।
এরপর এখানে ছটা ক্রস হবে। এক ঘর বাড়িয়ে এদিকে আমি এর সাথে এক লাইন করে দেবো। দেখো এই পর্যন্ত শেষ। এখানে ছটা ক্রস। এরপর দেখো এখানে এখানেও আবার ছটা ক্রস হবে, এখান দিয়ে শুরু হবে। এই লাইনে ছটা ক্রস করেছি। দেখো এখানে এক ঘর কমবে, এদিকে এই ঘরটা বাদ দেব। এখানেও আবার একইভাবে হবে। দেখো ছটা ক্রস, এখানে এক ঘর বাদ দিয়েছিলাম। দেখো এদিকেও আবার একইভাবে হবে, এক ঘর করে পিছনের দিকে বাড়বে। ছটা ক্রস হলো। আবার এই ক্রসের উপরে তুলবো, এখানেও ছটা ক্রস হবে। এরপর দেখো আবার এখানে পাঁচটা ক্রস হবে, এর সাথে লাইনটা যোগ হয়ে এরপর এখানে তিনটে ক্রস হবে।
হলে এদিকেরটা কমপ্লিট হয়ে যাবে। দেখো এই প্রত্যেকটার এই ধার থেকেই কোনা দিয়ে শুরু করবে, তাহলে খুব সুবিধা হবে। দেখো এদিকে যেভাবে করেছি এইটার মতো আমি এদিকেও একই রকম আরেকটা করে নিচ্ছি। দেখো এদিকের মতো আমি এদিকেও একটা করে নিয়েছি। দেখো এই ডিজাইনটা করেছি, এটি তোমরা আসনে পরপর করতে পারো, এখানে একটা এখানে একটা এরকম পাশাপাশি করবে, দেখবে খুব ভালো লাগবে।